আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার সিলেবাসে তোমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে অঙ্কগুলো সমাধান করা হবে সহজ ভাষায়। তোমরা নিয়মিত অঙ্কগুলো পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায়ের সেট ফাংশনের অনুশীলনীর সাথে বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করা হবে। তবে বোর্ডে করলে একটু আমাদের সমস্যা হবে, তাই আমি আজকে তোমাদেরকে খাতা কলমে খুব সহজ ভাষায় সমাধান করে দিচ্ছি।
প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরের প্রশ্ন হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? তো তোমরা মনে রাখবে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটা তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। দুই নম্বরের প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, তার অ্যান্সার হবে ঘ নাম্বার, এটা হচ্ছে শূন্য সেট। মনে রাখবে তোমরা যে শূন্য সেট আমাদের সকল সেটেরই উপসেট, তো অ্যান্সার হবে আমাদের ঘ। তিন নম্বর উত্তর দেওয়া আছে যে এই সেটের সেটের উপাদান সংখ্যা কয়টি, তা হবে একটি, মনে রাখবে তোমরা। তারপর চার নম্বর প্রশ্ন হচ্ছে যে দেখো এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং ওয়ান এটা হচ্ছে সমান এক্স সমান সেভেন, অর্থাৎ এক থেকে সেভেন পর্যন্ত। দেখো এখানে জোড় সংখ্যার কথা বলা হয়েছে যে জোড় সংখ্যা হতে হবে আমাদের এক থেকে, অর্থাৎ এটা হচ্ছে সমান একের সমান এক থেকে এবং এখানে সেভেন পর্যন্ত, অর্থাৎ এক থেকে সেভেন পর্যন্ত যে কয়টা আমাদের জোড় সংখ্যা আছে সেই কয়টা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। সেটি তালিকা পদ্ধতির নিচের কোনটি সঠিক? তাহলে এখানে আমরা জানি যে জোড় সংখ্যা হচ্ছে, এখানে যদি আমরা লিখি জোড় সংখ্যা টু আছে, ফোর আছে, তারপরে আছে সিক্স। আচ্ছা প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এখানে বলা আছে যে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, তো সেভেন তো আমাদের জোড় সংখ্যা নয়, তার মানে এখানে হবে কি টু ফোর সিক্স। তাহলে টু ফোর সিক্স অ্যান্সার হচ্ছে আমাদের, আর কোনটা দেখতে পাচ্ছি এটা না, এটা না, এটা বাদ, আমাদের খ নাম্বার হচ্ছে অ্যান্সার। পাঁচ নাম্বার অঙ্কটি হচ্ছে আমাদের দেখা দেওয়া আছে আমাদের এ সমান সমান টু থ্রি ফোর এবং বি সমান সমান হচ্ছে ফাইভ সেভেন হলে এ ক্যাপ বি নিচের কোনটি সঠিক? তাহলে এখানে যদি আমরা অঙ্কটা করি তাহলে হচ্ছে দেখো আমরা এর মান উঠিয়ে নিয়েছি এবং বির মান উঠিয়ে নিয়েছি। এবার যদি আমরা অঙ্কটা করি যে এ ক্যাপ বি, মনে রাখবে তোমরা মনে রাখবে যে ক্যাপ শুধু মাথায় দেওয়া যায়, ক্যাপের মধ্যে শুধু মাথাটাই থোয়া যায় আর কিছু থোয়া যায় না। আর তোমরা সেভাবে মনে রাখতে পারো যে ক্যাপে শুধু আমাদের কমনটা আসবে, যেটা আমাদের কমন আসে যেটা মিলে সেটা আমাদের অ্যান্সার হবে, আর বাকিগুলো অ্যান্সার হবে না। তবে আমরা এর মানটা লিখে ফেলি, যে এর মান হচ্ছে two three four, two three four second bracket, তারপর হচ্ছে ক্যাপ বির মান আমরা লিখতে পারি কত ফাইভ সেভেন। আচ্ছা তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রী বিন্দু বলা আছে যে ক্যাপ, এই যে ক্যাপ যেহেতু শুধু এটার ভিতরে মাথায় রাখা যায়, তার মানে এই হিসাবে আমরা মনে রাখতে পারি যে ক্যাপ শুধু আমাদের কমন, যেটা আমাদের কমন আসে, অর্থাৎ এখানের সাথে এখানে যেটা মিলবে সেটা আমাদের অ্যান্সার হবে। দেখতে পাচ্ছি আমরা এখানে টু আছে কিন্তু এখানে টু নাই, আবার দেখতে পাচ্ছি এখানে থ্রি আছে, এখানে তাও থ্রি নেই, বাদ। এখানে ফোর, এখানে ফোর নেই। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু দেখো এখানে কোনো সংখ্যার সাথে এ পাশের সংখ্যার সাথে এ পাশের সংখ্যা কোনো মিলে নেই। যদি দেখো এখানে আমাদের টু, যদি এখানে টু থাকতো আমাদের তাহলে অ্যান্সার হতো টু। দেখো এখানে টু আছে কিন্তু এখানে টু নেই, অর্থাৎ এটা অ্যান্সার হবে না। দেখো এখানে থ্রি, এখানে থ্রি নেই, যদি থ্রি থাকতো তাহলে আমাদের থ্রি থ্রি দুইটা একসাথে দুইটা মিলে একটা হয়ে আমাদের এখানে অ্যান্সার হতো। দেখো এখানে ফোর আছে কিন্তু এখানে ফোর নেই, তার মানে এখানে একটু আমাদের উপাদান মিলে না, তার মানে এখানে হবে শূন্য সেট, এখানে হবে শূন্য সেট। আমরা জানি যে শূন্য সেট হচ্ছে প্রত্যেকটা সেটের উপসেট, তাহলে এখানে অ্যান্সার হবে ক, অ্যান্সার হবে এখানে ক অ্যান্সার হবে, কারণ এখানে কোনো সেটের সাথে কোনো সেটে আমাদের মিল নয়। আচ্ছা তো ছাত্রছাত্রী বিন্দু এবার আমরা ছয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দেখো ছয় নম্বর অঙ্কে হচ্ছে যে এ সমান সমান এক্স যেন এক্স, এখানেও আবারও জোড় সংখ্যা বলা হয়েছে যে এবং জোড় সংখ্যা এবং four greater than x less than six, অর্থাৎ বলা আছে এখানে দেখো তোমাদের আগে এই চিহ্নগুলো চিনতে হবে। এটা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন মানে হচ্ছে বড়, তোমরা মনে রাখবে যে greater than greater than greater greater than অর্থাৎ এটা হচ্ছে বড়, গ্রেটার দেন বড়, আর এটা হচ্ছে যে লেস দেন। এটা তোমরা এভাবে মনে রাখতে পারো, যেহেতু দোনটা চিহ্ন একই রকম একই দিকে ফেরানো, তোমরা মনে রাখতে পারো যে যেটা সংখ্যার বিপরীত থাকে। দেখো ফোর এর বিপরীত হচ্ছে আমাদের এটা, অর্থাৎ এটা হচ্ছে গ্রেটার দেন, আর এটা সংখ্যার দিকে ফিরানো, সংখ্যার দিকে ফিরানো অর্থাৎ এটা তো এটাকে মনে রাখতে পারো তুমি, এটা হচ্ছে লেস দেন, অর্থাৎ লেস দেন হচ্ছে আমাদের ছোট। দেখো প্রিয় ছাত্রছাত্রী বিন্দু দোনটা কিন্তু চিহ্ন আমাদের একই, তাহলে তোমরা কিভাবে মনে রাখবে যেটা সংখ্যার দিকে ফিরানো থাকে সেটা হচ্ছে কি, যে যেটা সংখ্যার দিকে ফিরানো থাকে সেটা হচ্ছে আমাদের লেস দেন, অর্থাৎ লেস দেন মানে হচ্ছে কি ছোট, লেস দেন সমান সমান কি ছোট। তাহলে তোমরা যেটা মনে রাখবে যে গ্রেটার দেন যেটা সংখ্যার বিপরীত থাকে, দেখো ফোর এর বিপরীত, অর্থাৎ ফোর এর বিপরীত এটা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন হচ্ছে আমরা জানি কি গ্রেটার দেন মানে হচ্ছে বড়, এবং যে যেটা সংখ্যার দিকে ফিরানো থাকবে সেটা হচ্ছে কি আমাদের লেস দেন, তাহলে লেস দেন মানে হচ্ছে ছোট। এই দুইটা তোমরা একটু মনে রাখবে। তাহলে এখানে কি বলা আছে আমাদের ছয় নম্বরে যে এ সমান সমান এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং ফোর গ্রেটার দেন অর্থাৎ ফোর থেকে বড়, গ্রেটার দেন মানে বড়, তার মানে ফোর থেকে বড় এক্স, এটা হচ্ছে কি লেস দেন, অর্থাৎ লেস দেন জানি কি আমরা ছোট, অর্থাৎ ফোর থেকে বড় এবং সিক্স থেকে ছোট। কি বলা আছে যে জোড় সংখ্যা কি হবে, এখানে লেখা আছে যে জোড় সংখ্যা সেটা হবে ফোর থেকে বড় এবং সিক্স থেকে ছোট। এর তালিকা পদ্ধতি কোনটি? তাহলে আমরা যদি বের করি যে ফোর থেকে বড় জোড় সংখ্যা, তো ফোর থেকে বড় জোড় সংখ্যা কি? ফোর থেকে বড় জোড় সংখ্যা হচ্ছে আমরা জানি সিক্স, বলা আছে যে সিক্স থেকে ছোট, সিক্স থেকে ছোট, কিন্তু এখানে বলা আছে যে ফোর থেকে বড় এবং সিক্স থেকে ছোট। তাহলে আমরা জানি কি যেহেতু ফোর থেকে বড় বলা হয়েছে তার মানে ফোর এর বড় হচ্ছে কি আমাদের ফোর এর বড় জোড় সংখ্যা, আচ্ছা ফোর এর বড় হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে কি সিক্স, আচ্ছা দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, যে বলা আছে যে আমাদের ফোর এর বড় জোড় সংখ্যা, আমরা জানি ফোর এর বড় জোড় সংখ্যা ফাইভ না, এটা আমাদের বেজোড় সংখ্যা, তাহলে ফোর এর বড় সংখ্যা হচ্ছে সিক্স। তাহলে এখানে আবার বলা আছে যে সিক্স থেকে আবার ছোট হতে হবে, অর্থাৎ ফোর থেকে বড় সিক্স থেকে ছোট। দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এর মধ্যে কিন্তু আমাদের কোনো জোড় সংখ্যা নেই, কারণ ফোর থেকে বড় হচ্ছে ফাইভ এবং সিক্স। তাই আমরা জানি যে ফাইভ হচ্ছে আমাদের বেজোড় সংখ্যা, এটা বাদ এমনিতেই, আর সিক্স তো নেওয়াই যাবে না, কারণ প্রশ্নেই বলা আছে যে সিক্স থেকে ছোট হতে হবে, তার মানে এখানে আমাদের অ্যান্সার কোনোটাই হবে না, সেটা হবে ফাঁকা সেট। আচ্ছা প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এবার আমরা সাত নম্বর অঙ্কে চলে যাচ্ছি, সাত নম্বর বহু নির্বাচন প্রশ্নে চলে যাচ্ছি। সাত নম্বরে দেওয়া আছে যে আমাদের ফি সমান সমান এক্স ওয়াই জেড হলে নিচের কোনটি ফি এর উপসেট নয়, পি এর উপসেট নয়। দেখো তোমাদেরকে আগে মনে রাখতে হবে যে পি এর উপসেট হতে হলে যে এখানে ফি এর যে মানগুলো আছে সেগুলো প্রত্যেকটার সাথে থাকতে হবে। পি এর উপসেট হতে হলে দেখো প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, পি এর উপসেট হতে হলে এক্স ওয়াই জেড প্রত্যেকটার সঙ্গে থাকা লাগবে। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে যে পি সমান সমান এটা হলে নিচের কোনটি পি এর উপসেট নয়, অর্থাৎ আমরা জানি কি পি এর উপসেট হতে হলে এ এক্স ওয়াই জেড প্রত্যেকটার লগে থাকতে হবে। ঠিক আছে, দেখো এখানে এক্স ওয়াই জেড অর্থাৎ এই এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের ফি এর উপসেট, কারণ এখানে এক্স ওয়াই জেড আছে এজন্য মিলে গেছে। আবার দেখো খ নাম্বারে, খ নাম্বারে এক্স ডাব্লিউ জেড, দেখো প্রিয় ছাত্রছাত্রী এই যে ডাব্লিউ, ডাব্লিউ কিন্তু আমাদের ফি এর উপাদান নয়, ডাব্লিউ কিন্তু আমাদের ফি এর উপাদান নয়, অর্থাৎ ফি এর উপসেট হতে হলে কিন্তু ফি এর উপাদান প্রয়োজন। দেখো ডাব্লিউ কিন্তু আমাদের ফি এর উপসেট নয়, অর্থাৎ অ্যান্সার কিন্তু এটাই হবে। আর এখানে আমাদের দেখো গ, গ নাম্বারে কিন্তু ফি এর উপসেট, প্রশ্নে বলা আছে যে ফি এর উপসেট নয় কোনটি, তাহলে এটা হচ্ছে আমাদের ফি এর উপসেট নয়, কারণ ফি এর মান কিন্তু ওয়াই না, পি এর মান হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে অ্যান্সার হবে এইটা। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এবার দেখো আট নম্বর অঙ্কে বলা আছে যে আট সরি দশ এর গুণনীয়ক সমূহের সেট কোনটি, অর্থাৎ আমরা যদি গুণনীয়ক বের করি, এখানে দেখো দশের গুণনীয়ক যদি আমরা এখানে বের করি দশ, তাহলে দশের গুণনীয়ক হচ্ছে দশকে আমরা কতবার কত সংখ্যা দিয়ে ভাঙাতে পারি। যেমন দশকে আমরা প্রথমে ভাঙাতে পারি যে দশ একে দশ, দশের আবার দুই দিয়েও ভাঙাতে পারি, পাঁচ দুগুণে দশ। আচ্ছা দশকে আর কি কি সংখ্যা দিয়ে ভাঙানো যায়, আমরা এক দিয়ে এক দিয়ে ভাঙিয়েছি যে দশ একে দশ, এবং দশকে আমরা দুই দিয়ে ভাঙিয়েছি, যে দশকে আর দশকে দুই দিয়ে ভাঙিয়েছি, আর কি কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায়? হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী আর কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি দশের গুণনীয়ক এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে কত পাঁচ, তারপর হচ্ছে দশ, দশের গুণনীয়ক দশ, তাহলে ওয়ান টু ফাইভ টেন। তাহলে এখানে দেখো এটার সাথে আমাদের কোনটা মিল হয়, এটা হচ্ছে আমাদের ওয়ান টু ফাইভ টেন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা গুণনীয়কের ব্যাপারটা তোমরা যদি বুঝতে না পারো তবে আরেকবার একটু খেয়াল করো। দেখো দশ, অর্থাৎ দশের গুণনীয়ক বলতে দশকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, দশকে আমাদের কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, যে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি সেটা হচ্ছে আমাদের দশের গুণনীয়ক। দেখো দশকে আমরা এক দ্বারা দশকে ভাগ করতে পারছি এবং দুই দ্বারা দশকে ভাগ করতে পারছি, দুই দ্বারা কিন্তু আমরা দশকে ভাগ করতে পারছি। দুই দ্বারা যদি আমরা দশকে ভাগ করি পাঁচ দুগুণে দশ, আবার দুই আর পাঁচ গুণ করলে কিন্তু আমাদের দশে আছে, পাঁচ দুগুণে দশ, দুই আর পাঁচ গুণ করলে আমাদের দশ আসে। তার মানে আমরা এই দশকে আর কোনো সংখ্যা দিয়ে ভাঙাতে পারছি না। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে কি ওয়ান টু ফাইভ টেন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ছাত্রছাত্রীবৃন্দ এবার দেখো আমরা নয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। নয় নম্বর অঙ্কে দেওয়া আছে যেটা হচ্ছে বহুপদী প্রশ্ন, এক্স এলিমেন্ট এন। তোমরা এটা একটু বোঝো যে এক্স এলিমেন্ট এন অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা জানি এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কারণ আর শূন্য থেকে বড় সকল সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে শূন্য থেকে বড় সকল সংখ্যাই যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে এগুলো তো আমাদের স্বাভাবিক সংখ্যা, এটা শূন্য থেকে বড় নয় অবশ্যই। তাহলে থ্রি টু থ্রি ফাইভ এগুলো হচ্ছে আমাদের শূন্য থেকে বড়, অর্থাৎ এগুলো স্বাভাবিক সংখ্যা। কি বলা আছে যে এক্স এলিমেন্ট অর্থাৎ এক্স এর উপাদান হচ্ছে কি, এক্স এর উপাদান হচ্ছে আমাদের এন, যে এন হচ্ছে এগুলো, এন এর মানে হচ্ছে এগুলো, তাহলে এক্স এলিমেন্ট এন অর্থাৎ এক্স এর যে উপাদান সেগুলো হচ্ছে আমাদের এগুলো গ্রেটার দেন, যেহেতু সংখ্যার বিপরীত দিকে আছে যে ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় এবং সিক্স থেকে ছোট, ওয়ান থেকে বড় সিক্স থেকে ছোট, এটা আমরা একটু আগে জেনেছি যে এটা হচ্ছে লেস দেন, লেস দেন মানে হচ্ছে ছোট। তাহলে এখানে কি দাঁড়ায় যে ওয়ান থেকে বড় এবং সিক্স থেকে ছোট এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এখানে হবে এটা যদি আমরা করি, এটা আছে আমাদের তালিকা পদ্ধতি গঠন পদ্ধতিতে আছে, এটা যদি আমরা তালিকা পদ্ধতিতে করি তাহলে অ্যান্সার আমাদের এটা হতে হবে, এটা যদি আমরা করি তাহলে অ্যান্সার এটা হতে হবে। অর্থাৎ এই তিনটা অঙ্ক আমরা যদি করি অ্যান্সার যদি এটা হয় তাহলে সেটাই সঠিক হবে। আচ্ছা, প্রথমে আমরা যদি এ নাম্বার করি দেখি এটা সঠিক আছে কিনা। যদি আমাদের এর মান টু থ্রি ফাইভ হয়, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু যদি আমাদের এই অঙ্কগুলো করার পরে এ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এগুলো যদি আমরা করে অ্যান্সার যদি আমাদের টু থ্রি ফাইভ আসে, টু থ্রি ফাইভ আসে তাহলে আমাদের সেটা সঠিক হবে। তাহলে আমরা প্রথম এক নাম্বারটা করে দেখি যে সরি আমি এখানে একটু করে যাচ্ছি। দেখো এক নম্বরে হচ্ছে এ সমান, অর্থাৎ আচ্ছা এক নম্বর হচ্ছে কি এ সমান সমান second bracket x element N সমান one greater x less than six, অর্থাৎ এখানে কি বলা আছে যে এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এখানে যে এটি সংখ্যাগুলো বের হবে এক্স মৌলিক, আমি আর দিলাম না সংক্ষেপে লিখলাম। দেখো এখানে কি বলা আছে যে ওয়ান থেকে বড় এবং সিক্স থেকে ছোট, এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? তো ওয়ান থেকে বড় আমরা মৌলিক সংখ্যা জানি টু, আচ্ছা এবং টু এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে থ্রি, আচ্ছা তারপর হচ্ছে কি ফোর, ফোর তো আমাদের মৌলিক সংখ্যা নয়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। আর সিক্স, ফাইভ আছে, ফাইভ হলো আমাদের মৌলিক সংখ্যা, সিক্স তো নেওয়াই যাবে না, কারণ কি বলেছে যে এখানে সিক্স থেকে ছোট হতে হবে। তো ছাত্রছাত্রী বিন্দু, তুমি কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আগে আগে প্রশ্নটা ভালো করে বুঝে নিবে। দেখো এখানে কি বলা আছে যে এক্স থেকে সরি ওয়ান থেকে বড় এবং সিক্স থেকে ছোট হতে হবে। ওয়ান থেকে বড় অর্থাৎ ওয়ানের বড় আমরা মৌলিক সংখ্যা জানি টু, আবার টু এর পরে কি আছে থ্রি, থ্রি আছে, তারপর থ্রির পরে ফোর আছে, কিন্তু ফোর নেওয়া যাবে না, কারণ ফোর হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। আমাদের এখানে নিতে হবে, বলা আছে যে এক্স মৌলিক সংখ্যা, এখানে বলা আছে কি যে এক্স মৌলিক সংখ্যা হতে হবে যে টু থ্রি ফাইভ। আমরা অ্যান্সার পেলাম কি টু থ্রি ফাইভ। দেখো এর অ্যান্সারের সাথে কিন্তু এটা আমাদের মিলে গেছে। আমরা এক নাম্বার অঙ্ক করে কিন্তু এখানে টু থ্রি ফাইভ পেয়েছি, অর্থাৎ এক নাম্বারটা কিন্তু সঠিক হবে। এবার আমরা দুই নাম্বারটা দেখি যে অ্যান্সার টু থ্রি ফাইভ আসে কি, আসলে আমাদের দুই নাম্বারটাও সঠিক হবে। দেখো দুই নাম্বারটা কি বলেছে যে এক্স এলিমেন্ট এন, এখানে দুই নাম্বার অঙ্ক হচ্ছে আমরা একটু লিখি, দুই নাম্বার অঙ্ক হচ্ছে আমাদের এক্স এলিমেন্ট এন যেন এক্স লেস দেন সেভেন। আচ্ছা এখানে এবং এবং এখানে একটি গুলো দেওয়া আছে যে এক্স হচ্ছে কি আমাদের মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এটা হচ্ছে সমান, তোমরা মনে রাখবে এটা হচ্ছে সমান সমান, অর্থাৎ টু থেকে এটা বড় না ছোট না, তাহলে টু সমান, অর্থাৎ টু থেকে টু থেকে সেভেন, আবার এটা হচ্ছে কি লেস দেন, আমরা জানি কি লেস দেন হচ্ছে আমাদের ছোট, অর্থাৎ সেভেন থেকে ছোট হবে, টু থেকে টু থেকে কিন্তু আবার এখানে সেভেন থেকে ছোট, কি বলা আছে এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এখানে যেটা বের হবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ টু থেকে, তার মানে টু থেকে বলা আছে যে টু থেকে, অর্থাৎ আমরা টু নিতে পারি, যেহেতু বলা আছে টু থেকে, তার মানে টু তো মৌলিক সংখ্যা, আমরা টু নিলাম, টু এর পরে কি থ্রি, আচ্ছা থ্রির পরে কি ফোর, ফোর আমাদের মৌলিক সংখ্যা নয়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা, তাহলে সেটা আমরা নিতে পারছি না। ফাইভ আমাদের নেওয়া যাচ্ছে, কারণ ফাইভ হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আর এখানে দেখো সিক্স, সিক্স তো নেওয়া যাবে না, কারণ কি সিক্স হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। আর এখানে বলা আছে যে সেভেন থেকে ছোট, অর্থাৎ সেভেন থেকে ছোট হচ্ছে আমাদের সিক্স, সেভেন তো নেওয়াই যাবে না, কারণ বলা আছে যে সেভেন থেকে ছোট, তাহলে সেভেন থেকে ছোট এর সংখ্যা হচ্ছে সিক্স, সিক্স নেওয়া যাবে না, কারণ সিক্স হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। দেখো প্রিয় ছাত্রছাত্রী, এখানে টু থ্রি ফাইভ, এখানেও আমাদের কিন্তু টু থ্রি ফাইভ কিন্তু আবারও এখানে আমাদের এর সাথে কিন্তু মিলে গেছে টু থ্রি ফাইভ, অর্থাৎ এটাও আমাদের অ্যান্সার হবে। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এবার আমরা দেখতে দেখি যে তিন নাম্বারটা আমাদের এই অ্যান্সারের সাথে মিলে কিনা। তিন নাম্বার অঙ্কটা আমাদের আমরা এখানে খাতায় লিখে ফেলি। দেখো আমার এখানে জায়গা হচ্ছে না, তাহলে তিন নম্বর হচ্ছে এক্স এলিমেন্ট এন সমান টু সমান এক্স, আবার এখানে দেখো ফাইভ সমান টু থেকে ফাইভ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? তাহলে এখানে বলা আছে যেহেতু এক্স, তার মানে এক্স যেহেতু মৌলিক সংখ্যা বলা আছে, তার মানে এখানে আমরা বের করব টু থেকে টু মৌলিক সংখ্যা, থ্রি মৌলিক সংখ্যা, ফাইভও কিন্তু মৌলিক সংখ্যা। এখানে বলা আছে যে টু থেকে, অর্থাৎ টু থেকে ফাইভ পর্যন্ত, টু থেকে ফাইভ পর্যন্ত এর মৌলিক সংখ্যা কয়টা? আমরা টু থেকে যেহেতু, তার মানে আমরা টু নিলাম, তাহলে টু এর পরে হচ্ছে থ্রি, আর থ্রি ফাইভ পর্যন্ত এটা সমান ফাইভের সমান, তাহলে এখানে ফাইভও কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে। দেখো এখানে টু থ্রি ফাইভ, এখানেও কিন্তু এটাও অ্যান্সার হচ্ছে, এটার সাথে টু থ্রি ফাইভের সাথে মিলে গেছে, এটাও অ্যান্সার। অর্থাৎ এখানে আমরা নয় নম্বরে অ্যান্সার দিতে পারি যে এক দুই তিন, তো এক দুই তিন কোনটা আছে? গহ নম্বরে আছে এক দুই ও তিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখতে পাচ্ছি প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, নিচের তথ্যের আলোকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে তোমাকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে ইউ ইউ দেওয়া আছে, ইউ হচ্ছে আমাদের সার্বিক সেট, অর্থাৎ এটাকে তোমরা দাদা হিসাবে মনে রাখতে পারো, যেটা হচ্ছে দাদা, সবার উপরে দাদা। যেমন আমাদের এখানে হচ্ছে ইউ দেখতে পাচ্ছি টু থ্রি ফাইভ সেভেন, এবং এর উপাদানগুলো হচ্ছে দেওয়া আছে টু ফাইভ, এবং বি এর উপাদান হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এখানে প্রশ্ন দশ নম্বর প্রশ্ন হচ্ছে এ পাওয়ার সিক্স নিচের কোনটি, অর্থাৎ সি হচ্ছে আমাদের সার্বিক সেট, কোনটার উপরে যদি আমাদের সি থাকে, অর্থাৎ সি হচ্ছে আমাদের ইউ, যে ইউ থেকে সি হচ্ছে কি আমাদের ইউ, অর্থাৎ সি বাদ এ যাবে, ঠিক আছে। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দশ নম্বর প্রশ্নটা হচ্ছে এ পাওয়ার সি, অর্থাৎ এ পাওয়ার সি কোনটি হবে নিচের। দেখো আগে তোমাকে আগে মনে রাখতে হবে যে ইউ সেটের মান দেওয়া আছে আমাদের, অর্থাৎ ইউ সমান সমানই কিন্তু আমাদের সি, ইউ সমান সমানই সি, কারণ ইউর মান যা আছে এখানে সি এর মানও কিন্তু আমাদের তাই হবে। দেখো যদি আমাদের কোনো সংখ্যার যদি সি থাকে, যদি কোনো লেটারের উপর আমাদের সি থাকে, যদি কোনো লেটারের উপর সি থাকে, অর্থাৎ সি বাদ সেই লেটার হবে, সি বাদ সেই লেটার হবে। যেমন এখানে দেখো এর উপরে সি, অর্থাৎ সি মাইনাস এ হবে। যদি আমাদের বির উপরে সি থাকতো তাহলে কি হতো, সি বাদ বি হবে। তাহলে দেখো এবার আমরা করি যে সি এর মান, অর্থাৎ আমি প্রথমে বলেছি যে ইউর মান যেটা সি এর মানও কিন্তু সেটা। তাহলে এখানে কি হবে যে সি এর মানটা আমরা লিখে ফেলি, সি এর মান হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, তারপর হচ্ছে মাইনাস এখানে হচ্ছে এর মান। এবার আমরা এর মান লিখি, দেখো এখানে বইতে দেওয়া আছে এর মান হচ্ছে টু ফাইভ টু ফাইভ। এবার দেখো মাইনাস হচ্ছে এপাশে যে সংখ্যাগুলো আছে, এপাশে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর সাথে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো যেগুলো মিলবে সেগুলো আমাদের বাদ যাবে। দেখো এখানে টু আছে, এখানেও আমাদের টু আছে, অর্থাৎ এটা এটা কাটা। দেখো এখানে ফাইভ আছে, ফাইভ এখানেও আছে, তার মানে এ ফাইভ এ ফাইভ কাটা। তাহলে এখানে আমাদের বাকি থাকে কি, আমাদের দেখো এখানে বাকি থাকে থ্রি সেভেন, থ্রি সেভেন। তাহলে এখানে থ্রি সেভেন হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো থ্রি সেভেন অ্যান্সার কোথায়, আর থ্রি সেভেন অ্যান্সার হচ্ছে গ। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার বলি যে দেখো এর উপরে সি মানে হচ্ছে কি সি বাদ, অর্থাৎ সি এর মান থেকে সি এর মান থেকে আমাদের এর মানটা বাদ যাবে। তাহলে সি এর মান সি মাইনাস এ, তাহলে সি এর মান আমরা এখানে লিখে ফেলেছি, তারপর মাইনাস এর মান হচ্ছে কি আমাদের ফাইভ। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, এখানে এই সংখ্যার সাথে এই সংখ্যা যেটা মিলবে সেটা বাদ যাবে। দেখো এখানে টু আছে, টু এখানে আছে, তার মানে টু এখান থেকে বাদ চলে গেছে। দেখো এখানে ফাইভ আছে, ফাইভ এখানেও আছে, তার মানে ফাইভ এখান থেকে বাদ চলে গেছে। তাহলে বাকি থাকে কি আমাদের থ্রি সেভেন, তাহলে থ্রি সেভেন হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা হচ্ছে এ ক্যাপ বি। আমি একটু আগে তোমাদেরকে শিখিয়েছি যে ক্যাপের ব্যবহার। ক্যাপ মানে হচ্ছে যে এটা কমন যাবে, আমরা জানি ক্যাপের ভিতরে শুধু মাথাটাই রাখা যায়, ঠিক তেমনই এভাবে তোমরা মনে রাখতে পারো যে ক্যাপ হচ্ছে, ক্যাপের কাজ হচ্ছে যেটা কমন আসে, অর্থাৎ এ পাশে এ পাশে যেটা মিলবে সেটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার এটা যদি আমরা একটু এখানে করি, কিন্তু এটা হবে না। এখানে আমাদের দেখো সিটা কিন্তু আমাদের শুধু বির উপরে, যদি এরকম থাকতো, আমি যেভাবে লিখেছি যে ক্যাপ বি যদি এরকম থাকতো, পাওয়ার হিসাবে থাকতো, হোল পাওয়ার হিসাবে থাকতো, তাহলে আমাদের আগে এতটুকুর মান বের কর-, বের করতে হইতো। তাহলে যেহেতু এখানে আমাদের সিটা শুধু আমাদের ভির উপরে আছে, দেখো সিটা কিন্তু আমাদের শুধু ভির উপরে আছে, এজন্য আগে আমরা বিসি এর মানটা বের করে নিব, বিসি এর মানটা আগে বের করে নিব। তাহলে দেখো এখানে বি সি এর, অর্থাৎ আমরা একটু আগে শিখেছি যে কোনো, আহ, কোনটার উপর যদি আমাদের সি থাকে তাহলে সি বাদ সেটা হবে, যেটার উপর সি থাকে সেটা হবে, তাহলে সি বাদ বি হবে। তাহলে এখানে সির মান বলতে আমরা কোনটাকে বুঝি, এই যে উপরে two three five seven minus এখানে হবে কি আমাদের বির মান, বির মান হচ্ছে কি, বির মান হচ্ছে থ্রি ফাইভ সেভেন। তো দেখো এবার এখান থেকে থ্রি আছে এখানে, এখানে থ্রি আছে, তার মানে এটা, এটা কাটা, এটা এটা কাটা, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এটা এটা কাটা, এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, এটাও কাটা। তাহলে বাকি থাকে কি আমাদের শুধু টু। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা বি সি এর, বি ফর সি এর মান পেলাম শুধু টু। এবার যদি আমরা পুরো অঙ্কটা এপাশে করি যে A cap B power C, এবার এর মানটা বা এবার এখানে নেই, এর মান হচ্ছে আমাদের টু ফাইভ ক্যাপ, আচ্ছা বি সি এর মান আমরা আলাদা বের করেছি কি টু পেয়েছি, তাহলে আমরা এই বি সি এর পরিবর্তে ব্যবহার করতে পারি টু। তাহলে দেখো আমরা জানি কি ক্যাপ এর মান, ক্যাপ শুধু আমাদের কাজ করে শুধু কমন, যেটা এপাশে এপাশে যেটা মিলবে সেটা আমাদের অ্যান্সার হবে, আর বাকিগুলো অ্যান্সার হবে না। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে টু আছে এখানে, এখানে টু আছে, অর্থাৎ এবার কিন্তু মিলে গেছে যে যেটা শুধু কমন আসে এ পাশেও থাকবে, এ পাশে যেটা থাকবে সেটা আমাদের অ্যান্সার হবে। যেমন এখানে টু আছে, এখানে টু আছে, অর্থাৎ দুইটা টুর একটা টু হবে। আর দেখো এখানে ফাইভ আছে, কিন্তু ফাইভ এখানে নেই, অর্থাৎ এটা কিন্তু অ্যান্সার হবে না। তাহলে যেটা মিলে সেটা হবে আমাদের অ্যান্সার। মনে রাখবে ক্যাপ শুধু কমনটাকেই গ্রহণ করে, যেটা কমন অর্থাৎ এ পাশে এ পাশে যেটা মিলে সেটা হবে আমাদের অ্যান্সার। দেখো এখানে শুধু টু মিলেছে, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে টু। দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এগারো নাম্বার ক নাম্বার হচ্ছে আমাদের উত্তর। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে এ পর্যন্তই থাকবে। আগামী পর্বে আমরা আরও সামনে যে অঙ্কগুলো আছে সেগুলো করব। আগামী পর্বে আমাদের এখানে যে অঙ্কগুলো আছে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এগুলো যেগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে আমি যদি এমসিকিউ যেগুলো এমসিকিউ হয় সেগুলো আমি এখানে ভোট খাতায় করাবো, আর বাকি অঙ্কগুলো সেগুলো আমি বোর্ডে করানোর চেষ্টা করব। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকো।